ডক্টর ইউনুস কি করছেটা কি? উনি কি দেশটাকে বিক্রি করে দেওয়ার জন্য এসেছে? উনি কি আমেরিকার হাতে দেশটাকে তুলে দেওয়ার জন্য এখানে এসেছেন? হ্যাঁ, যারা এতদিন ডক্টর ইউনুসকে নিয়ে এরকম আজে বাজে কথা বলছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। বেশ কিছুদিন ধরে অনেকে সমালোচনা করছেন ডক্টর ইউনুসকে নিয়ে। আসলে তিনি কি শুরু করেছেন? বাংলাদেশটাকে কি উনি আমেরিকা বানাচ্ছেন, নাকি উনি আমেরিকার কাছে বেচে দিচ্ছেন? শেখ হাসিনা ছিলেন ইন্ডিয়াপন্থী, আর উনি এখন হচ্ছে যে আমেরিকাপন্থী। অনেকে ঠিক এরকম মন্তব্য করেছিলেন এতদিন ডক্টর ইউনুসকে নিয়ে। তিনি আসলে করছেটা কি? চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই, তিনি মাত্র কয়দিন হলো ক্ষমতায় এসেছেন, এরই মধ্যে তিনি কি করে ফেললেন জানেন আপনি? বর্তমান বিমানবন্দরের সুযোগ সুবিধা ও নিরাপত্তা নিয়ে যেটা প্রবাসীদের আক্ষেপ ছিল বিগত 16 বছরে, যেটা করে দেখাতে পারেনি স্বৈরা শাসক শেখ হাসিনা কিংবা গণহত্যাকারী খুনি হাসিনা, সেটাই করে দেখালেন মাত্র একটা ফোন কলের মাধ্যমে। না তার বাবা স্বপ্ন দেখছেন, না তিনি কোনো স্বজন হারানো বেদনা ছিল তার, না কাউকে কোনো মাইকিং অ্যালাউন্স কিংবা কোনো গণমাধ্যমের মাধ্যমে এসে বলা, কোনো কিছু না, জাস্ট একটা ফোন কলের মাধ্যমে তিনি সবকিছু একেবারে করে দিলেন। প্রবাসীদের যে আত্মচিৎকার, বিগত 16 বছর প্রবাসীদের যে বিষয় নিয়ে কথা বলছেন কিংবা তাদের যে মনে কষ্ট ছিলেন, সেটাই তিনি করে দিলেন। বর্তমান বিমানবন্দরের সুযোগ সুবিধা ও নিরাপত্তা নিয়ে free telephone, free WiFi, free helpline customer service, দ্রুত লাগেজ প্রদান করবেন, ভালো ব্যবহার, লাগেজের ভাঙা বা কোনো কিছু চুরি হয়ে গেলে, কোনো ক্ষতি হলে সম্পূর্ণ বেতন থেকে কাটা হবে যারা এয়ারপোর্টের কর্মী আছে তাদের থেকে। বুঝতে পারছেন জিনিসটা? সংবাদ সম্মেলন করলেন না, বাবার স্বপ্ন দেখলেন না, সন্তান আর স্বজন হারানোর কোনো বেদনাই ছাড়াই একটি ফোন কলের মাধ্যমে তিনি সবকিছু ঠিক করে ফেললেন। আসলে তিনি করছেনটা কি? তিনি কি এই জন্যই কি আমরা পরবর্তী সরকার হিসাবে এই জন্য কি তিনি কি এই জন্যই আমরা এনেছিলাম? তিনি করছেটা কি? অনেক দালাল এখনো আছে বাংলাদেশে যারা এরকম আজে ফাজে কথা বলে। সো সকল প্রবাসীর পক্ষ থেকে আমি ডক্টর ইউনুসকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যালুট এবং রেসপেক্ট জানাই। এনার মতো মানুষরাই বাংলাদেশের ঘরে ঘরে প্রয়োজন। বাংলাদেশে এনাকে এখনো অনেক প্রয়োজন। আমি দোয়া করি আল্লাহর কাছে যেন ওনাকে আরো দীর্ঘ হায়াত দান করেন এবং দেশের যে প্রকল্প নিয়ে উনি যে বাস্তবায়ন যেন করতে পারেন, যেগুলো নিয়ে এসেছেন। আমরা 2, 4, 5 মাসে ইলেকশন চাই না, আমরা চাই লং টাইম উনি থাকুক, দেশের অবকাঠামোগত যে উন্নয়ন আছে সেগুলো উনি করে দেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিব উনি কি ইলেকশনে থাকবেন নাকি আরো কাজ করে যাবেন। সো যদি ডক্টর ইউনুসের এই কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন।